আজকে সকাল শুরু হলো আমার বারোটায়। দেখতে দেখতে কখন যে বারোটা বেজে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, দিনের সাথে কোনোভাবেই লাগাম টানা যায় না, যতই তাড়াতাড়ি করতে চাই ততই দেরি হয়ে যায়। এখন শুভ সকাল বলবো না শুভ দুপুর বলবো কিছুই বুঝতে পারতেছি না। যেহেতু বারোটা বাজে, কাজে সকালের আর কোনো সম্ভাবনাই এখন নাই, একদম দুপুর হয়ে গেছে। তো যাই হোক, শুভ দুপুর সবাইকে।
কাজের ক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন যে জিনিসটা আপনার অপছন্দ সে জিনিসটাই বেশি এলোমেলো হবে। ডাইনিংটা আমার অগোছানো থাকলে আমার কাছে এত মেজাজ খারাপ হয় তা বলার মতো না। আর এই ডাইনিংটাই আমার বেশি অগোছানো হয়ে যায় সব সময়। দেখা যায় যে নাস্তা করার পরে টেবিলের অবস্থা দেখে মনে হয় যে ঢাকা ইউনিভার্সিটির যে ক্যান্টিন আছে সেই ক্যান্টিনের টেবিলের অবস্থা যেরকম, আমার টেবিলের অবস্থা সেই একই রকম। তো যাই হোক, টেবিলটা তো অগোছানো থাকলেই দেখা যাবে কোনো না কোনো গেস্ট হঠাৎ করে চলে আসছে। এর জন্য আমি সবসময় চেষ্টা করি যে খাবার পরে দ্রুত টেবিলটা গুছিয়ে ফেলতে। সাধারণত ছেলেদের সাথে একসঙ্গে খেতে বসলে এটা একটা বেনিফিট, মিশন বিশেষ করে, মানে একসঙ্গে বসলেও খাবার পরে টেবিলটা সুন্দর করে গুছিয়ে ফেলবে। মাহিন আবার এটা এখনও বোঝে না, আর মাহিন তো এখন নাইও, এই কারণে একটু অসুবিধা। আর দরজার সাথে মানে মেন দরজার কাছে টেবিল হলে কি যে যন্ত্রণা, এই যন্ত্রণার মনে হয় শেষ নাই। চব্বিশ ঘন্টা টেবিল একদম ফিটফাট রাখতে হয়, না রাখলে নিজের কাছেই খারাপ লাগে, দেখতেও খারাপ লাগে, কোনো কাজেই দেখা যায় যে ইয়া পাওয়া যায় না। টেবিলটা অনেক দিন হলো একটু গোছাতে চাচ্ছি, সুন্দর সুন্দর কয়েকটা ম্যাট আছে একটু পাততে চাচ্ছি, রানারগুলো পাততে চাচ্ছি, কেন যেন আজকে করি কালকে করি করে হচ্ছেই না। আমার আম্মাও বলতেছে যে শীতের দিনের কারণে, ছোট দিনের কারণে আর শীত শীত করে সব কাজই মনে হয় কেমন যেন পিছিয়ে যাচ্ছে। টেবিল ক্লথটাও ফিকে লাগতেছে, খুব সুন্দর একটা রানার সেট আছে, ভাবছি যে ওটা নতুন করে পারবো, কিন্তু পারবো পারবো করে আর পারা হচ্ছে না। তো যাই হোক, ভাবতেছি দু একের মধ্যে পেরে ফেলবো।
যে দেড়টা, আমার বেবি চলে আসছে স্কুল থেকে, ক্ষুধা লেগে গেছে আব্বু, দেড়টা বাজে।
অনেক।
কয়টা ক্লাস হয়েছে?
পাঁচটা।
পাঁচটা ক্লাস। তোমার ফ্রেন্ডরা সব আসছিল?
হ্যাঁ, মোটামুটি।
তাহলে তুমি অনেক খুশি। কোটটা খোলো না কেন আব্বু? রোদ উঠে গেছে বাইরে, মনে ছিল না?
না।
তাহলে খাবার দিয়ে দিই। হ্যাঁ,
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে পৌনে দুইটা, এইমাত্র বাসায় সব কাজ শেষ হয়ে গেল। তো এই সময়টা মনে হয় কি যে একদম মুক্তির স্বাদ, আর কোনো ঝামেলা নাই, আর কোনো কাজ নাই, একদম সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত নিশ্চিন্তে থাকা যায়। বড় ছোট ছেলে, মাত্র ছোট ছেলের ফুল ক্লাস শুরু হয় নাই এখনো, তবে আবার হাফ ক্লাসও না, মনে হয় পাঁচটা ক্লাস শুরু হয়ে গেছে। ছোট ছেলে স্কুল থেকে আসছে এইমাত্র, বড় ছেলে নামাজে গেছে, নামাজ থেকে এখনো আসে নাই। আর রান্না বান্না মোটামুটি শেষ হয়ে গেছে। আজকে রান্না করা হয়েছে, কি রান্না করা হয়েছে না দেখাবো না আজকে। ভাত রান্না করা হয়েছে, তরকারি রান্না করা হয়েছে। আমার বাসায় খাবার দাবার নিয়েও প্রচন্ড পরিমাণে গবেষণা হয়, এর জন্য কি রান্না হয়েছে সেটা আর দেখালাম না।
আর এই যে আছে মাহিন, মাহিন আজকে সব ক্লাস করে আসছে, তাই না আব্বু?
হ্যাঁ,
হ্যাঁ, হোমওয়ার্কগুলো তাড়াতাড়ি করো আর গোসলে যাও, আম্মুর আশ্রমে যাও, একটু পরে যাবা।
তো পরে যেতেছি বাবা, তুমি একটু যাও।
আচ্ছা ঠিক আছে। তোমাকে টায়ার্ড লাগতেছে? মাহিনের প্রচুর টায়ার্ড লাগতেছে, কারণ লম্বা এক মাস ছুটি ছিল তো, ছুটির পরে স্কুল, একটু টায়ার্ড লাগারই কথা। আর এই যে আমার চকচকা ঝকঝকা বারান্দা, এই বারান্দায় প্রচুর পরিমাণে এখানে একটা ছবি উঠতেই হয়, আমার ছবি উঠতে খুব ভালো লাগে। যাই হোক, এখানে একটা ছবি উঠে নিলাম। এই বারান্দার একদম সব কাপড় চোপড় শুকায় গেছে, আর একটু পরে উঠালেই হয়ে যাবে পাঁচ দশ মিনিটের মধ্যে। আর এই যে গাছটা অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু গাছটা কেমন যেন অপুষ্টির শিকার, অপুষ্টির শিকার এরকম একটা ভাব। তো গাছটা আমার অনেক ভালোবাসার, আমার সন্তানের মতো। ভীষণ মাহিন যেমন বড় হচ্ছে, গাছটাও সাথে সাথে বড় হচ্ছে। যদিও মাহিনের চেয়ে, গাছের চেয়ে মাহিন বেশি বড় হয়ে গেছে। তুমি গাছটার প্রতি কোনো খেয়াল রাখো না, পচা ছেলে। তো যাই হোক, দুপুরবেলা এখন ভাত খেতে ইচ্ছা করতেছে না। আমার বড় পুত্র চলে আসছে, এখন বড় পুত্রকে জিজ্ঞেস করি সে কিছু খাবে কেন। ভাত খাবা?
কি দিয়া ভাত এখন?
গরুর গোস্ত রান্না করছি, ডাল রান্না করছি, শাক ভাজি করছি, অল্প একটু।
অল্প একটু দাও।
এই রুমে সবকিছু বন্ধ, এই যে কারণে অন্ধকার লাগতেছে, কারণ ধুলা বালিতে না সবকিছু খুলতে ইচ্ছা করে না, খুললেই প্রচন্ড পরিমাণে ধুলা আসে। আমার বড় পুত্র বললো অল্প একটু ভাত খাবে, অল্প একটু মানে অল্প একটু, খাওয়া আর না খাওয়া একদম সমান কথাই, খেতেই চায় না, খেতেই চায় না। তো যাই হোক, বড় ছেলেকে খাবারটা না হয় দিয়ে আসি, আর আমি খাবো কিনা একটু ডিসিশন নেই, মানে খাবো কিনা সেটা ডিসিশন নিতেও দেখা যায় যে পাঁচ দশ মিনিট সময় লেগে যায়। শেষ পর্যন্ত ডিসিশন নিয়ে একটু ভাত নিয়ে বসলাম। ফ্যান চলতেছে, কথা শোনা যাবে না, ঘ্যার ঘ্যার শব্দ হবে। একদম ক্ষুধা লাগে নাই, কারণ নাস্তা করছে এগারোটার পরে। তো ভাবলাম যে এখন না খেলে আবার আসরের পর কেমন যেন একটু ক্ষুধা ক্ষুধা লাগবে, এই জন্য বসলাম। রান্নাটা মজা হয়েছে, আমার খালার রান্না এমনি মজা, এই যে বোঝা যাচ্ছে না, এই যে স্ট্যান্ডে নেই নেই তো মোবাইলটা, এই কারণে। তো যাই হোক, আজকে অনেক সকালবেলা উঠছিলাম একবার, উঠে আবার ঘুমাইছি, আবার উঠছি, কেমন যেন ঘুম ঠিকঠাক মতো হয় নাই। তো ভাবতেছি যে ভাতটা খেয়ে একটু শুবো, আসরের পরে উঠবো ইনশাল্লাহ। এখন আর তেমন কোনো কাজ নাই, ছেলেরা যেহেতু সব বাসায়, এই কারণে। তো যাই হোক, শুভ দুপুর সবাইকে। শীতের দিনে বিকালে মানে এক কাপ চার বিকল্প কিছু হতেই পারে না। তো যাই হোক, চাটাই মাত্র শেষ করে ফেললাম। চাটা শেষ করে ভাবলাম যে আমি প্রতিদিন যা করি, এ বেলকনি সে বেলকনি একটু ঘোরাফেরা করি, যে বেলকনিগুলোতে কি আছে একটু দেখি। আজকে সব কাপড় চোপড় শুকায় গেছে, তেমন কোনো কিছু নাই। আর এই সময়টা ছেলেরা বাসায় থাকে না, বাসাটা কেমন যেন শূন্য শূন্য লাগে, একদম ফাঁকা ফাঁকা লাগে। বাচ্চারা বাসা না থাকলে কি ভালো লাগে? আমি তো সাধারণত এ বাচ্চার রুমে যে একবার বকাবকি করি, ও বাচ্চার রুমে যে একবার বকাবকি করি। আমার বাচ্চাদের তো যা কিছুই বলি তাদের কোনো অ্যান্সার নাই, মানে চুপচাপ। ওরা জানে যে আম্মু মানে বলতেছে, এক কান দিয়ে শুনতেছে, এক কান দিয়ে বের করে দিচ্ছে। তো যাই হোক, মাহিনকে একটু খোঁজার চেষ্টা করতেছি যে কোথায় গেছে, একটু দেখা যায় কিনা। মাহিনও আজকে খেলতে গেছে, ও সাধারণত যায় না, বাট আজকে আবার দেখলাম যে একটু র্যাকেট নিয়ে গেল, তো কিছু বললাম না যে থাক, বাচ্চারা একটু বাইরে যাওয়ারও দরকার আছে, সবসময় বাসায় থাকে। বললো যে আমি মাগরিবের নামাজ পড়ে দেন বাসায় ফিরবো। তো বললাম যে ঠিক আছে, সমস্যা নাই। আর আমার একবার গরম ধরতেছে, একবার শীত ধরতেছে, একবার মনে হচ্ছে গরমই ভালো, একবার মনে হচ্ছে শীতই ভালো। চাটা যে হয়েছিল একদম পারফেক্ট এক কাপ চা শেষ করে ফেললাম। তো যাই হোক, লাইট দেওয়া নাই, এর জন্য অন্ধকার অন্ধকার লাগতেছে। আর রাতের প্রিপারেশন, চিকেন রান্না করা আছে, রুটি বা পরোটা কোনো একটা কিছু করে ফেলবো ভাবতেছি। ভাত আর রান্না করবো না, রাতের বেলা ভাত খেতে ভালো লাগে না, কেমন যেন শীতের রাতে একদম অস্বস্তি অস্বস্তি লাগে আমার কাছে। আর দেখেন মানে এই রুমটাতে আমি ছিলাম, এই রুমটাতে যে কেউ শুন মানে দেখলে কি বলবে, এই যে ফ্যান চলতেছে। এখন বাজে বিকাল পাঁচটা, সোয়েটার পরে আছি, কান ঢেকে আছি, কিন্তু কেমন যেন গরম লাগতেছে, মনে হচ্ছে যে ফ্যান দিয়ে থাকতেই ভাল লাগতেছে। মাহিনের বারান্দাটা একটু উকি ঝুঁকি দিতে হবে, একটু গাছে পানি দিতে হবে, অনেক কাজ আছে। গাছগুলো একদম কেমন যেন শুকনা শুকনা হয়ে গেছে। প্রতিদিনই ভাবি যে গাছগুলোতে পানি দিব পানি দিব, এই দিব দিব করেই দেওয়া হয় না। এটা কিন্তু রান্নাঘর, এর জন্য লাইটটা সবসময় ভিডিও করলে হয় কি মানে আলোর ব্যাপারটা যে এত খেয়াল রাখতে হয় তা বলার মতো না। মনে হয় যে চব্বিশ ঘন্টা দরজা জানলা সব খুলে রাখলে ভালো, না হলে লাইট দিয়ে রাখলে ভালো, যেটা আমার কাছে একদমই পছন্দ না। দরজা জানলা খুলে রাখলে ধুলার একটা সমস্যা, আর সবসময় লাইট দিয়ে রাখলে মুখের উপরে এত আলো কেমন যেন লাগে, কেমন যেন লাগে। আজকে মাহিনের রুমটা বড্ড অগোছানো করে গেছে ছেলেটা। ওই যে শীতের দিন এক একবার এক একটা পরে বুঝতে পারে না যে কোনটা পরবে আর কোনটা রাখবে। এই যে এই গাছটা কেমন হয়ে গেছে, মাই গড, একবারে যা তো অবস্থায়। যেখানে একটু পানি দিব, শুকায় গেছে। একটু পানি না দিলে না ওদের মনে হয় প্রাণ থাকে না। এই গাছটা মানে হবে না মরে যাবে বোঝা যায় না, কিন্তু মাঝখান থেকে ম্যামের গাছটা তো অনেক ফুল আসছে মাশাআল্লাহ। অন্যগুলাতে অতটা পানি দেওয়ার দরকার আছে বলে মনে হচ্ছে না। এই গাছটাতে বেশি পানি লাগে প্রতিদিন, এটাতেও একটু দিয়ে দিলাম পাতাবাহারটাতে। শীতের দিন তো একটু গাছের অবস্থা খারাপই থাকে, স্বাভাবিকই। প্রত্যেকটা গাছ আর এক মাস পরে হয়তো একটু চকচকে ঝকঝকে হলেও হতে পারে। আর এই যে ফ্রিজের কাবারটা নিছিলাম, দেখাই একটু। এই যে ফ্রিজের কাবারটা ইয়াতে খুব ভাল লাগে দেখতে, ভিডিওতে যখন দেখায় খুব পছন্দ হলো, মনে হলো যে না ভালো হবে। বাট আমি ফ্রিজের উপরে দিছিলাম, বা মানে বাতাসে পড়ে যায়, মানে ফ্রিজের উপর ভারী কোনো ফুলদানি বা কোনো কিছু দিতে হবে, দেন এটা থাকবে। তো আমার তো যারাদের অল্টারনেট টু পার্টের ফ্রিজ কি করে গেছে মাহিন, অল্টারনেট টু পার্টের ফ্রিজ তারা তো জানে যে ফ্রিজের উপরে একটা কেমন যেন বক্সের মতো থাকে, অর্থাৎ মাঝখানে কোনো ফুলদানি রাখা যায় না, অল্টনের যেটা ডাবল পার্টের ফ্রিজ সেটা।
এর জন্য ফ্যান দিলে দেখা যাচ্ছে যে বাতাসে পড়ে যায়। এখন কি করব, এর জন্য মাহিনের রুমেই এটা কাজে লাগায় ফেললাম আপাতত, যে কিছুদিন একটু ব্যবহার হোক, তারপরে না হয় অন্য কোথাও কিছু মানে শিফট করা যাবে। কিছু কিনেও না শান্তি নাই আসলে, কি আর বলবো, মানে ভাবি একটা করে হয়ে যায় আবার আর একটা। এর জন্য আবার এটা এখানে, এখানে পকেট ছিল, এই যে সুন্দর সুন্দর পকেট, এই যে সব রাখা যাবে, কিন্তু কিছুতেই আমি পারফেক্টলি ইউজ করতে পারলাম না। এর জন্য আবার ওইটা এখানে নিয়ে এসে রেখে দিলাম। যা দেখি তাই মনে হয় লাগবে, যা দেখি তাই মনে হয় লাগবে, কিন্তু কেনার পরে দেখা যায় যে কিনে একটার জন্য হয়ে যায় আর একটার জন্য। তো যাই হোক, কি ব্যাপার আজকে এত তয়লা গামছা সব এলোমেলো করে, মাথা ঠিক ছিল না নাকি, ও ফ্রেন্ডরা আসছিল তো এর জন্য মানে রেডি হতে তার আর তর হয় নাই, এলোমেলো করে রেডি করে চলে গেছে। তো যাই হোক, আমিও এলোমেলো করে রাখলাম, কারণ তার আমার গোছানো হবে না, ও ওর মতো করে গোছাতে পছন্দ করে। সব তয়লা গামছা সব এলোমেলো করে গেছে। এই তো দিন একটু একটু করে মাশাআল্লাহ বড় হচ্ছে, এখন আর সমস্যা নেই। ছোট দিন মনে হয় চলে গেল, ছোট দিন গেলে ভালো। সব এখন লাগাই দিই, এখন লাগাই দিলে আর একটা মশাও ভিতরে থাকবে না। আর যদি না লাগাই দিই তাহলে দেখা যাবে যে মশা বেশ ইয়া করতেছে। এই যে এখানে ভারী গামছাটা এখানে রয়ে গেছে। তো যাই হোক, এইগুলো সমাচার। তো ভিডিওটা আজকে পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নিজের খেয়াল নিজে না রাখলে অন্য কেউ কখনোই সেটা রেখে দিবে না। কাজে নিজের খেয়াল নিজে রাখাটাই হলো সবচেয়ে বেটার। আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। ভিডিওটা দেখার সময় একটা লাইক, একটা কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।